সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে রয়েছে অনেক মনোমুগ্ধকর দর্শনীয় স্থান, আর সেসব দর্শনীয় স্থানের তালিকায় বেশ কিছু রোমাঞ্চকর এবং বিপজ্জনক জায়গাও রয়েছে। এমনকি এসব স্থানেই হরহামেশাই ঘটে প্রাণহানির মতন দুর্ঘটনা। তবে ভ্রমণ পিপাসুদের আটকাতে পারে না মৃত্যুর ভয়ও। ঝুঁকিপূর্ণ হওয়া সত্ত্বেও অদ্ভুত নেশায় মানুষ ছুটে যায় সেই সব দর্শনীয় স্থানগুলোতে। কেউ কেউ আবার মৃত্যুর আগে হলেও একবার ঘুরে আসতে চায় সেই সব স্থান থেকে। তাই মায়াবাজার আজকের ভিডিওতে রয়েছে তেমনই 5টি রোমাঞ্চকর ভয়ঙ্কর স্থান সম্পর্কে। আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না সুন্দর অনেক সময় কত ভয়ঙ্কর হতে পারে। Number 1, door to hell. এই ভয়ঙ্কর জায়গাটা মধ্য এশিয়ার দেশ তুর্কমেনিস্তানের ড্রাবা শহরের মরুভূমিতে অবস্থিত। 1971 সালে সোভিয়েত ইউনিয়নের একদল বিজ্ঞানী এখানে প্রাকৃতিক গ্যাসের সন্ধান খুঁজে পান, কিন্তু হঠাৎ মাটির নিচে বিশাল এক গহ্বর তৈরি হয়ে যায়। সেখান থেকে গ্যাস বের হতে শুরু করে অনবরত। প্রাথমিকভাবে গবেষণা করে দেখা যায় এটি একটি বিষাক্ত গ্যাস। এই বিষাক্ত গ্যাস যাতে চারিদিকে ছড়িয়ে গিয়ে আশেপাশে এলাকায় ক্ষতি করতে না পারে, এজন্য গ্যাসকে জ্বালিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন বিজ্ঞানীরা। গবেষকদের ধারণা ছিল অল্প কয়েকদিনের মধ্যে এই বিষাক্ত গ্যাস শেষ হয়ে যাবে এবং আগুন নিভে যাবে, কিন্তু গবেষকদের অবাক করে দিয়ে 40 বছর ধরে জ্বলছে এই আগুন। এখানে উত্তাপ এত বেশি যে কেউ চাইলে 5 মিনিটের বেশি দাঁড়াতে পারে না। তবে রাতের বেলায় এই দৃশ্য খুব সুন্দর লাগে। ভ্রমণপ্রিয় মানুষদের কাছে এটি একটি আকর্ষণীয় স্থান। Number 2, elephant kingdom. শুনতে শান্তিপূর্ণ লাগলেও ভিতরে এটি যেন এক ভয়ঙ্কর মৃত্যুফাঁদ। খামারটির মালিক পর্যটকদের মনোরঞ্জনের জন্য একটি ভাসমান মাছা তৈরি করেছেন, যা পানির উপর ভেসে থাকে আর নিচে থাকে শত শত ক্ষুধার্ত কুমির। পর্যটকরা এই মাছের উপর দিয়ে লাঠি দিয়ে কুমিরদের খাবার দেয়, আর সেই দৃশ্য দেখে ক্যামেরায় ধারণ করে আনন্দে চিৎকার করে ওঠে। কোনোভাবে যদি মাছটা ডুবে যায় বা মাছা থেকে কেউ পড়ে যায়, তবে শত শত কুমিরের খাবারে পরিণত হয়ে দুনিয়া ছাড়তে হবে চোখের নিমেষেই। সত্যি বলতে এটা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বিপজ্জনক বিনোদনগুলোর মধ্যে একটি। Number 3, snake island. পৃথিবীতে এমনও অনেক দ্বীপ আছে যেখানে পা রাখলেই আপনি আর বাঁচবেন না এক মুহূর্ত। এই দ্বীপে নেই কোনো মানুষ, নেই কোনো শহর, আছে শুধু হাজার হাজার মারাত্মক সাপ। এটাই হলো সেই স্নেক আইল্যান্ড, যাকে অনেকেই বলে মৃত্যুর দ্বীপ। এই ভয়ঙ্কর দ্বীপটি ব্রাজিলের উপকূল থেকে প্রায় 35 কিলোমিটার দূরে। দেখতে সবুজ আর সুন্দর হলেও এই দ্বীপে পা রাখলে কয়েক মিনিটের ভিতরে মৃত্যু নিশ্চিত, কারণ এখানে বসবাস করে পৃথিবীর সবচেয়ে মারাত্মক বিষধর সাপ গোল্ডেন ল্যান্সেট ভাইপার, যাদের বিষ এত শক্তিশালী যে একজন মানুষকে 30 মিনিটের ভিতরে হত্যা করতে পারে। বলা হয় কোনো মানুষ যদি একবার ভুল করে এই দ্বীপে ঢুকে পড়ে তবে সে আর জীবিত ফিরে আসে না। স্থানীয় লোকেরা বিশ্বাস করে এই দ্বীপে লুকিয়ে আছে প্রাচীন জলদস্যুদের গুপ্তধন, যা পাহারা দিচ্ছে এই ভয়ঙ্কর সাপগুলো। Number 4, death valley. পৃথিবীর সবচেয়ে গরম জায়গাগুলোর মধ্যে একটি। এখানে একবার রেকর্ড করা হয়েছিল 56.7 ডিগ্রি সেলসিয়াস, যা মানব ইতিহাসে সর্বোচ্চ তাপমাত্রা। এই বিশাল মরুভূমিতে পানি নেই, গাছ নেই, আর দিনের বেলায় সূর্যের আলোয় মাটি এমন গরম হয় যে সেখানে হাঁটলে জুতো পর্যন্ত গলে যেতে পারে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো এখানকার মুভিং রক্স বা চলমান পাথর। বিজ্ঞানীরা শত বছর ধরেও চেষ্টা করেছে বুঝতে কিভাবে বিশাল পাথরগুলো নিজেরাই মরুভূমির বালির থেকে সরে যায়। পাথরের নিচে কোনো চাকা নেই, তবুও তারা পিছনে রেখে যায় লম্বা দাগ, যেন কেউ ঠেলে নিয়ে গেছে। তবে এই ভয়ঙ্কর রহস্য আজ এটিকে বানিয়েছে পর্যটকদের জন্য এক আকর্ষণীয় স্থান। মানুষ আসে এখানে সেই ভয় অনুভব করতে, যেখানে সোনালি বালির ঢেউ, পাহাড়ের ছায়া আর রাতে তারাভরা আকাশ সব মিলিয়ে এটি ফটোগ্রাফ ও অভিযাত্রীদের কাছে এক স্বপ্নের গন্তব্য। Number 5, ice cave island, অর্থাৎ বরফের নিচে লুকানো ভয়ঙ্কর রহস্য। এই রহস্যময় দ্বীপটি আইসল্যান্ডে অবস্থিত। বিশাল বরফের পর্বতের নিচে হাজার হাজার বছর ধরে গঠিত হয়েছে এই গুহাগুলো। প্রতিটি গুহা যেন এক একটি প্রাকৃতিক ভাস্কর্য। নীল বরফের দেয়াল, স্ফটিকের মতন ছাদ আর নিচে জমে থাকা অন্ধকার নদী। কিন্তু রাতের বেলায় এই সৌন্দর্যের নিচে লুকিয়ে থাকে এক ভয়ঙ্কর সত্য। প্রতি বছর কিছু পর্যটক এই বরফের গুহায় হারিয়ে যায়, যাদের কোনো খোঁজ আর পাওয়া যায় না। আজও আইসল্যান্ড হয়ে গেছে এক অনন্ত রহস্য। মানুষ এখানে আসে ছবি তুলতে, কিন্তু ফিরে যায় লাশ হয়ে। হয়তো প্রকৃতি এখানে বলতে চেয়েছে, সৌন্দর্য যতই গভীর হয় তার নিচে ততই লুকিয়ে থাকে ভয়। এই ছিল দুনিয়ার ৫টি ভয়ঙ্কর জায়গা, যেখানে রাত নামলেই যেন পৃথিবী বদলে যায়, মানুষের সাহস হারিয়ে যায় অদৃশ্য কোনো শক্তির সামনে। কেউ বলে এগুলো নিছক প্রাকৃতিক ঘটনা, আবার কেউ বিশ্বাস করে এর গভীরে লুকিয়ে আছে এমন কিছু যা মানুষের চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। তাহলে আপনি কি মনে করেন, সব রহস্যের কি উত্তর বিজ্ঞানীদের কাছে আছে, নাকি এখনও এমন কিছু আছে যে মানুষের বোধগম্যর অনেক বাইরে? যাই হোক, এই ছিল ভিডিওটি। তো ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে জানিয়ে দিন। অ্যান্ড যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সো সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকেন, বাই।